মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। সুপারস্টার লিমু দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আমি এটা দেখাচ্ছি কেআর ফোর্টি টু।
আমরা দেখবো এখন একটা এক্সিও সিরিজের গাড়ি।
আমার এখানে কোনো গাড়ির পেপারস ফেল নাই।
আমরা দেখাচ্ছি যেটা এখন দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট। নির্বাচন উপলক্ষে গাড়ি কিংবা রেন্টাল ইউজের জন্য গাড়ি, যে গাড়ি খুঁজছেন সব পাবেন কোথায় ভাই?
সামি কার এন্টারপ্রাইজে।
ঠিকানা কোথায় সামিক এন্টারপ্রাইজে?
ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, বেরিবাজার ডালে।
আজকে শুরু করতে চাই একটা মিৎসুবিশি আউটল্যান্ডার দিয়ে, এবং এটা কিন্তু সানরুফ সহ পাচ্ছেন, কালার থাকছে পুরো ব্ল্যাক, ব্ল্যাক তো ভিতরে আবার বাইরে।
জি জি, একদম সানরুফ আছে, ব্ল্যাক টু ব্ল্যাক। মানে এইটা হলো আপনার মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের registration, papers up to date.
এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা শুধু অকটেনে চলে,
মানে তেলে গাড়ি চালিত গাড়ি, সিএনজি এলপিজি হয় না কখনো।
খালি তেলে চলে। জি, এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কয় টাকা দিবেন দাম? এরপর তো ইনশাল্লাহ কমসম হবে।
হ্যাঁ অবশ্যই।
এর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি নিয়ে আলাদা আলাদা ভিডিও আছে।
জি,
একটা কথা বলে রাখতে চাই, ভিডিওটা যদি খুব সহজে খুঁজে পেতে চান শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, তাহলে আপনার এই ভিডিওটা কোন ভিডিও ছিল, কোন প্রোফাইলে ছিল, এত কিছু মনে রাখতে হবে না। আপনি আপনার প্রোফাইলে ঢুকলেই সাথে সাথে ভিডিওটা পেয়ে যাবেন।
রাইট রাইট।
আরেকটা কাজ করতে পারেন, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, আর আপনার মতামতটা জানান, আমরা সেই অনুসারে পরবর্তীতে গাড়ি রাখার চেষ্টা করব।
জি
যেমন এখন দেখাবো একটা এসআর ফোরটি, এটা কত মডেল?
জি, এইটা হলো আপনার সুপারস্টার লিমু দুই হাজার মডেল, দুই হাজার চারের registration, paper up to date, C N G করা।
হুম,
এটা আমরা চাইতেছি আস্কিন প্রাইস, দাম চাইতেছি আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তারপরে তো একটু কম সম হবে ইনশাল্লাহ।
অবশ্যই কমবে। তারপর হলো সেক্ষেত্রে সামি কার এন্টারপ্রাইজ আসতে হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমি এটা দেখাচ্ছি কেআর ফোর্টি টু, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, C N G করা, আঠারোশো সিসি। এটা আমরা দাম তো দিচ্ছি নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আমি যদি শর্ট করে বলি, আপনারা যারা সুপারস্টার লিমো বা এসআর ফোরটি খুঁজছেন তাদের জন্য গাড়ি আছে, তাও আবার খুবই চমৎকার কন্ডিশনে।
জি,
যারা S R K R forty two, S R forty, K R forty two যেটাই খুঁজেন দুটোই পাবেন কোথায়? সামিকার এন্টারপ্রাইজ।
সামি কার এন্টারপ্রাইজে।
এর বাইরে কিন্তু আবার মানে বাচ্চা নোয়া বা বলা যায় কি আপনার টাউন নেক্সট নোয়া কিন্তু পেয়ে যাবেন। আবার এটার বিকল্পও আছে, আট সিটের আরো গাড়ি আছে যা পাঁচ লাখ পঁচানব্বইতে পাবে, কম দাম আছে, তাও আবার কিন্তু টয়োটার গাড়ি।
জি হ্যাঁ, যা আবার কম দামেও আছে, একবারে ওই পাশে ওই যে দেখা যায় টয়টার গাড়ি, রাইট, টয়োটার গাড়ি।
কথা একটাই, টয়োটার গাড়ি, যদি সেই গাড়িটা সম্বন্ধে জানতে চান কল করতে হবে ইনশাল্লাহ।
জি
আমরা দেখবো এখন একটা এক্সিও সিরিজের গাড়ি, এটা হচ্ছে দু হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, আমার এখানে কোনো গাড়ির পেপারস ফেল নাই, সব গাড়ির papers up to date, papers hundred percent up to date, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট করে নিতে হবে।
পেপারস কি ফুল আপডেট ভাই? যা আছে সব আপডেট, fail হলে আপডেট করেই বিক্রি করা হবে, স্যার বিক্রি হয় না ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি যেটা এখন দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট, পনেরোশো সিসি অকটেন সিএনজি করা, ভিতর কন্ডিশন খুবই ভালো, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে যা কিছু দেখছেন ইনবিল্ট আছে। এবং এই গাড়িটা প্রত্যেকটা গ্লাসও কিন্তু ওকে আছে ইনশাল্লাহ, টায়ারিংগুলো ভালো। কয় টাকা দিবেন ভাই এটা?
এটার দাম চাইতেছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলে তো তারপরে একটু কমসম হবে ইনশাল্লাহ।
জি
এই পাশে রয়েছে একটা আইএসটি গাড়ি, টয়োটা আইএসটি, দু হাজার চারের মডেলের গাড়ি, দু হাজার আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পঁচিশ পেপার আপডেট, কালারটা ওকে আছে।
জি জি,
আবার নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হয় না,
না না, আমি তো প্রথমে হলো আপনার নাম পরিবর্তন করে দেবো, আবার শুধু তেলের গাড়ি।
আবার তেলের গাড়ি,
আপনি এই গাড়ি পাঁচশো গাড়ি বাইসে আমার কাছে চলে আসবেন, ওয়ান পিস,
মানে তারপরে যদি দেখে এটাই ভালো লাগবে ইনশাল্লাহ, মানে এতটা ভালো আছে ইনশাল্লাহ।
এইটাই ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখাই যান, আপনার অল অপশন অটো, তেলের গাড়ি,
জি মানে আমি যদি একটু শর্ট করে বলি, একটা পার্সোনাল ইউজ বা ইউজেবল একটা গাড়ি যদি কেউ খুঁজে থাকেন, একটা কথাই বলতে চাই, এই গাড়িটা দেখতে পারেন সামি কার এন্টারপ্রাইজ থেকে।
জি
কয় টাকায় দেবেন এটা?
রাইট। এটার দামটা দিচ্ছি নয় লক্ষ বিশ হাজার টাকা, একটু কম হবে ইনশাল্লাহ।
কথা বলে একটু কমসম হবে তো ইনশাল্লাহ। সামি কার এন্টারপ্রাইজের ঠিকানাটা
আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম মেন রাস্তার সাথে, বেড়িবাঁধের ডালে।
সরাসরি আসলে তো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সরাসরি আসতে হবে। তারপরে গুগল ম্যাপে আমার নাম্বার আছে, আপনি মানে আমার নাম্বার স্ক্রিনেও দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, কল করে চলে আসবেন।
জি, যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। সো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, বিদায় নিচ্ছি। জাস্ট একটা কথাই, আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা শেয়ার আমাদেরকে উজ্জীবিত করে, আর সেই অনুপ্রেরণা দিতে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি সামি কার এন্টারপ্রাইজ থেকে, কিন্তু গাড়ি আরও আছে, ভিডিও আরও আছে, দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেল পেজে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।